শুভ সন্ধ্যা বন্ধুরা, Sima ki World তোমাদের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখানে আছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। একটা সুন্দর দিন শুরু হলো, খুব সুন্দর রোদ উঠেছিল এবং সকালবেলা দেখতেই পেলে চ্যবনপ্রাশ দিয়ে দিনটা শুরু হলো। তারপরে বসিয়ে দিলাম একটু চা। চায়ের মধ্যে দিয়েছিলাম তেজপাতা, গোলমরিচ, এইসব দিয়ে একটু চা বানিয়ে নিলাম। একটু ঠান্ডা লেগেছে, যাই হোক। তারপরে বাজার এসে গেল, বর বাজার করে নিয়ে এলো। এখানে রয়েছে, বেশি আনতে বারণ করি কারণ বেশি রেখে রেখে খাওয়াটা ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এখানে আনলো চিকেন, ট্যাংরা মাছ আর ভেটকি মাছ। এবার এই মাছগুলো সব পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে এগুলো কলতলায় রাখলাম। আর তার মধ্যে কিছু ছেলের জন্য কিছু কটসুলের জামা নিয়ে এসেছিলো, কারণ ছেলেকে সকালবেলা অনেকটা সকালে বেরোতে হয়, তা তার জন্য আছে কিছু, আরও কিছু প্রয়োজন হয়ে পড়ে। তো যাই হোক, তার জন্য দেখো এই যে কানে যে চাপা দেয় না, ওইগুলো মাথায় টুপি মোটে দিতে চায় না জানো, তাই এইগুলো একটা নিয়ে আসলো ওর জন্য। আর দুটো কটসুলের জামা নিয়ে আসলো আর একটা ফুল প্যান্ট। তো যাই হোক, এগুলো একটু তোমাদের সঙ্গে ভিডিও করলাম আর শেয়ার করে দিলাম। কেমন হয়েছে জানিও বন্ধুরা। এবারে রান্নার দিকে চলে যাব। তো প্রথমে টিফিন করে নিলাম। দেখতে পাচ্ছ ব্রেড, কলা, ডিম সেদ্ধ, একটা করে মিষ্টি, আর যা সবজি কাটা সব কাটা হয়ে গিয়েছে। তো আজকে রাঁধবো দেশি ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি একটা রেসিপি বানাবো। তো তোমাদের সঙ্গে সেই তো বাড়িতে আমরা কিছু না কিছু রান্না করেই থাকি, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় প্রতিদিনের জীবনযাপনে। তো যাই হোক, আজকে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ট্যাংরা মাছ, এই সাইজের ট্যাংরা মাছগুলো খেতেও ভালো লাগে, আর ট্যাংরা মাছ আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো সব কাটা হয়ে গিয়েছে। পটলটা আলাদা করে কাটা হয়েছে কেননা ভাজা খাওয়ার জন্য এটা আলাদা। তাই এখানে ট্যাংরা মাছের মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম, যদি না মানে খুব না ফাটে সেই কারণে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। এগুলো একদম দেশি ট্যাংরা, খেতেও ভালো লাগে। দেখো তেলটা ভালো করে গরম হওয়ার পরে ট্যাংরা মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিলাম এবং ভালো করে ভেজেও নেব। খুব জোরে গ্যাসটা দেবো না এই সময়, একটু মিডিয়ামে রাখবো। আর এদিকে দেখো আমি ফুলকপিগুলো একটু গরম জলে নুন দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা মশলা ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এখানে আছে গোলমরিচ, জিরে, মৌরি, তেজপাতা আর গোটা গরম মশলা খুব অল্প সামান্য। এরপরে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি এক এক করে ভেজে নেব।
অল্প সোনালি রং চলে এলে আমি ফুলকপিগুলো তুলে নেব। আর এই মশলাটা যেটা আমি দিচ্ছি এটা এখন ফোড়নে দিচ্ছি। ফোড়নের মধ্যে আমি আজকে নিজের মনে হলো যে আজকে এইভাবে রান্না করে দেখি তো কেমন লাগে তরকারির টেস্ট, চার রকমের ফোড়ন দিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ মশলাটা ভেজে গুঁড়ো করা হয়ে গিয়েছে। আর যে ফোড়নটা আমি দিয়েছিলাম এখানে চার রকমের ফোড়ন ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে কালো জিরে, সাদা জিরে, মৌরি আর রাঁধুনি ফোড়ন। এই চার রকমের ফোড়ন দিয়েছিলাম। আর এখানে মিক্সিতে একটা পেস্ট করে নিলাম, এক মুঠো কড়াইশুঁটি দিলাম, তাতে আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। আর এখানে দেখো তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে কিছুটা আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে আস্তে আস্তে এই মানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, মানে সমস্ত মশলা কোটা একটা আলাদা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর বেটে রাখা মশলা সেটাও আমি তার আগে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে ভালো করে তেল ছেড়ে দিলে মশলা থেকে তারপরে আমি এতে জলটা দিয়ে দেব। যত ভালো করে মশলা কষানো হবে তত কিন্তু রান্নার স্বাদ খুবই ভালো হয়, এটা তোমরা সবাই জানো। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, এরকম অবস্থায় আমি ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি খুব গলে গেলে তরকারিতে খেতে একটুও ভালো লাগে না, আমার একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। তবে হ্যাঁ, যেন ভালো করে সেদ্ধ হয় কিন্তু যেন গোটা থাকে, এমন ফুলকপি খেতেই আমার ভালো লাগে। ভালো করে ফুটে যাওয়ার পরে যেহেতু ভালোই গরম জলটা ছিল, গরম জলটা বেশ ভালোই মানে ফুটন্ত ছিল, সেজন্য তাড়াতাড়ি হয়েও গিয়েছিল। আর তার মধ্যে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। তো বন্ধুরা, যখন আমি এই ভয়েসটা দিচ্ছি তার আগে আমার তরকারিটা করে খাওয়া হয়ে গিয়েছিল। সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর স্বাদ হয়েছিল, তোমরাও করতে পারো, ভীষণ ভালো লেগেছিল। আর গোটা কয়েক কাঁচা লঙ্কা আমি তো বেটেও নিয়েছিলাম, আর কটা কাঁচা লঙ্কা আমি তরকারিতে দিলাম। আর একটু আগে দিতে হয়তো ভুলে গিয়েছিলাম, সেই কারণে একটু পরের দিকে দিলাম। আর যখন হয়ে হয়ে এলো তখন সামান্য টেস্ট করে একটু নুন দিয়েছিলাম। আর ওই ভেজে রাখা যে মশলা গুঁড়োটা করে রেখেছিলাম, ওই মশলা গুঁড়োটা আমি তরকারিতে দিয়ে দিলাম। এবার দেখো এখানে খাবার বেড়ে দিয়েছি বরের থালায়। তো আজকে এই পর্যন্তই।